সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল দ্য কোলাজে।
20 তারিখের পরে যে খেলা যে সোমবার পড়বে সেই খেলা সোমবারেই আমাদের খেলা হবে। আমাদের 25 তারিখ ধার্য করাই ছিল দিন, কিন্তু আমাদের একটু সমস্যা হয়ে যায়, আমাদের হাট।
আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিয়মিত দেখতে থাকছেন the collage. আজ the collage আবারও একটি নতুন ফুটবল টুর্নামেন্টের ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে।
হ্যালো, 2025 সালে এখানে প্রাইজ মানি বেড়ে দাঁড়ালো 30 বাই 20,
আজ the collage পৌঁছে গেছিল নদিয়ার করিমপুর থানার অন্তর্গত কাঁঠালিয়া গ্রামে।
30 বাই 20।
কাঁঠালিয়া জলঙ্গি পাড়াতে অনুষ্ঠিত হয়েছিল একদিনের ৮ দলীয় নকআউট football tournament.
আমরা আস্তে আস্তে প্রাইজ মানি বাড়াবো। সামনের বার 20 বা 30 বাই 20 থাকবে প্রাইজ মানি।
এটি টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে জয়ভবা লালটু একাদশ ও অগ্নিসংঘ পরস্পরের মুখোমুখি হয়েছিল। খেলায় প্রথমার্ধে উভয় দল একটি করে গোল করে।
ভাই একটা টিফিন বার আছে
পলাশ জার্সি নাম্বার ৭ লালটু একাদশের একক দক্ষতায় দুটি গোল করে এবং প্রথমার্ধের স্কোর ২-১ দাঁড়ায়।
বাবার উপরে, ভাই তোমাদের টিফিনটা বাকি আছে, তারা এর আগে খেলেছো তাদের টিফিনটা বাকি আছে, ভাই তোমরা নিয়ে।
দ্বিতীয়ার্ধের খেলায় পুরোপুরি আধিপত্য ছিল জয়ভবা লালটু একাদশের। তারা আরও দুটি গোল করে এবং শেষ পর্যন্ত ৪-১ জয়ী হয়। আপনারা দেখতে থাকুন আজকের এই টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনালের ভিডিওটি। আশা করি আপনাদের খেলা দেখতে ভালো লাগবে।
ভালো খেলবে বলেই তো লালটুর টিমকে আনা হয়েছে। খুব ভালো ball, good ball, good through ball, but এখনো কন্ট্রোলে রেখেছে নাম্বার 10, সেই দীর্ঘকায় বিদেশি। ফাউল, ফ্রি কিক পেয়েছে জয়বাবা লালটু টিম। দেখা যাক, বক্স থেকে প্রায় 15 গজ দূরে।
জঙ্গল নিয়ে নামাবি তাও ভালো, আর নিয়ে কোনো কাজ নাই।
খুব সুন্দর কভারিং, বলটা ছাড়তে একটু লেট হয়ে গেল মনে হচ্ছে।
সেলিম ভাই একটা ফায়ার দাও তো।
মারছে না।
খুব সুন্দর পাসিং ফুটবল দেখছেন আপনারা দর্শক বন্ধু দ্য কলাজের পর্দায়।
ওটা কি নামছে বুইরা দিন।
সেলিম মূলত সাইড ব্যাক পজিশনে খেলে। কর্নার।
তোকে পল্টুরে নামানোর দরকার ছিল, পল্টুরে যদি খেলাতি তাহলে যদি জিততি। না আমি সিরিয়াস, পল্টু নামলি এখানে এই
দুটো করে ব্যাট পড়াচ্ছে শর্মিলা, শর্মিলা ব্যাট পড়াচ্ছে দীপককে। ইতিমধ্যে কিন্তু লালটু একাদশ 1-0 গোলে এগিয়ে গেল। জয় বাবা লালটু একাদশ ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে গেছে। হ্যালো, ইতিমধ্যেই হ্যালো, ইতিমধ্যেই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিল বিপ্লব, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বিপ্লব। ইতিমধ্যে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিল 500 টাকা। শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা মাঠে নেমে পড়বে, আমাদের সঙ্গে সহযোগিতা করবে। ইতিমধ্যেই কিন্তু জয় সুযোগ রয়েছে।
গোল! ইতিমধ্যে কিন্তু অসাধারণ হরিয়ার মদন সভাপতি সেক্রেটারি একটু মঞ্চে আসবে।
5 নম্বরের প্লেয়ার আসে না, ওই যে লম্বটা খেলতেছে না, লম্বটা নেই।
সত্যি অসাধারণ, অসাধারণ।
আমি কোনো মাঠে আমি গালাগালি করি না, আমি কোনো মাঠে।
বল বের যাবে, বল বের যাবে,
বলটা বেরিয়ে যাবে রে। বেরিয়ে খেলা, সাইডেও খেলা, সব দিকে।
1 minute extra time, 1 minute extra time. তুমি আমার সঙ্গে একটু দেখা করবে।
দেখছিলাম এই যে ওই কি জানি
সেই সঙ্গে আর্থিকভাবে সহযোগিতা করেছেন লক্ষ্মী জুয়েলার্স।
কত ম্যাচ আছে
গাল টাল দিবি তো খিস্তে পারবি না।
কি আমি অত বদমাশি করছে না, এই জানে বল মারতে দেবো, ওরা মারতে দেবে, মারতে দেবে না।
শিক্ষক মশাই আমাদের মনোতোষ দা মঞ্চে আসবে। WBB Biplab, WBB আরো বিপ্লব।
দক্ষিণ ভাই, দক্ষিণ
3 ডিগ্রিতে আমার এক মাস ব্যথা যায়নি।
কর্নার, তুমি মঞ্চে আসবে।
না, ওই হ্যান্ড দেবে না।
6 মাসের নিগে অবসন বুঝলা তো, সিজনই অবসন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের কাঠালিয়া জলঙ্গিপাড়ার তৃতীয় কোয়ার্টার ফাইনালের ম্যাচটি আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না।
দেখেও ভালো লাগে, দেখেও ভালো লাগে এইসব গোল, এইসব গোল দেখলেও ভালো লাগলো।
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট দ্য কোলাজের ভীষণ প্রয়োজন।
কন্ট্রোল ভালো পায়। 7 নম্বর নীল
আগের মতোই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।
মারবে না দেখ,
আজকের খেলায় আমার জয়বাবা লালটু একাদশের নাম্বার 7 পলাশের খেলা খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে।
আনোয়ার ভালো খেললো। আরে একটা পেনাল্টি ফেনাল্টি দিয়ে দাও গো।
আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন the collage. আর আরও একটা কথা যেটা আমি প্রতিবারই বলি, আপনারা অবশ্যই মাঠে যান, ফুটবল খেলুন।